বন্ধুগণ, মাছের শিকার সব চলছে। দ্বিতীয় দিনের মাছের শিকার আজকে চলছে। এটি ডাঙ্গিপাড়া রাজশাহী বাংলাদেশ থেকে। দ্বিতীয় দিনের আজকের খেলা ২০,০০০ টাকা টিকিট মূল্যে দুই দিনের খেলার আজকে দ্বিতীয় দিন। তবে আজকে মাছ তেমন খাচ্ছে না, তারপরও লাইভে চলে আসে আপনাদের সরাসরি যুক্ত হওয়া। আপনারা দেখছেন যে শিকারীরা সবাই পুকুর মালিকের সাথে বসেছেন, সিদ্ধান্ত নেবেন হয়তো বা, যেহেতু আজকে মাছ তেমন খাচ্ছে না যার কারণেই বসেছেন। আর এর মধ্যে যদি মাছ শিকার হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রিয় বন্ধুগণ। বন্ধুগণ, শিকারীরা নিজ নিজ চেষ্টা অব্যাহত রেখেছেন। মাছ শিকারের দুই পাট দিয়ে খেলা হচ্ছে। আসলে এই সময় চলে আসলাম লাইভে, আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার লাইভে যোগ দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, মাছ শিকার মোটামুটি আজকে দ্বিতীয় দিন।
চলে এসো,
যদি আমি আপনাদেরকে দেখাই,
চলে এসো, মাছ মারা হবে না, চলে যাবো বাড়ি।
শিকারীরা চেষ্টা অব্যাহত রেখেছেন, যদিও মাছ খাচ্ছে না, তারপরেও চেষ্টা তো শেষ পর্যন্ত করবেন, সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত।
হ্যাঁ চলে এসো। হ্যাঁ
সেটাই আমরা লক্ষ্য করছি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দর্শকরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। তো প্রিয় বন্ধুগণ, সাথে থাকুন, আমি রয়েছি আপনাদের সাথে।
কেন কি হলো?
মূলত দেখানোর চেষ্টা করব যদি এর মধ্যে মাছ হয় এবং সিদ্ধান্ত কী হয় সেটিও জানানোর চেষ্টা করব। মোটামুটি চলছে আসলে মাছ শিকার, চেষ্টা চালাচ্ছেন শিকারীরা, মোটামুটি অব্যাহত রয়েছে।
কোনো ডেট মেট চলবে না, না কি বলেন হাসান ভাই?
এক কথায় মাছ শিকারের চেষ্টা চলছে। আমি যদি দেখাই আপনাদের এদিকে শিকারীরা কিন্তু বসেছেন পুকুর মালিকের সাথে, যেহেতু গতকালকে মোটামুটি যা খেয়েছিল আজকে কিন্তু সকাল থেকে তেমন খাওয়া নেই, যার কারণে সবাই পুকুর মালিকের সাথে অলরেডি বসেছেন। তারপরেও আমি পুকুরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি দেখায় দুই পাট দিয়ে খেলা হচ্ছে, মূলত দুই পাটালে 12টা সিটে আয়োজন। গতকালকে আমি লাইভে এসেছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখছেন পুকুরের চারপাশ আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দুই পাড়ে 12টা সিটে মূলত এই মাছ শিকারটি অনুষ্ঠিত হচ্ছে। ওপারে একটা মাছ হয়েছে, আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদের। কর্নারে শিখে একটি মাছ হয়েছে, খেলাচ্ছেন মাছটিকে, টেনে তুললেন মাছটিকে, শেষ পর্যন্ত টেনে তুলেছেন দেখলাম। প্রিয় বন্ধুগণ, আমি রয়েছি আপনাদের সাথে আমার চ্যানেলটির পক্ষ থেকে, Hasibul Fishing Vlogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা দেখছেন যে এদিকে পুকুর মালিকরা অলরেডি বসেছেন শিকারদের সাথে। যেহেতু আজকে তুলনামূলকভাবে টোপ কম টানছে, যার কারণেই আমি দেখাবো আপনাদেরকে পুকুরটি ঘুরে। আমি রয়েছি আপনাদের সাথে, বেশ কিছুক্ষণ সময় কাটাবো। এর মধ্যে মাছ হয়ে গেলে সেটা অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। আর আপনারা দেখছেন যে শিকারীরা কিন্তু এখনও চেষ্টা অব্যাহত রেখেছেন যতক্ষণ সিদ্ধান্ত না হয় সেটার জন্য। তো প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেলটি আপনারা জানেন যে Hasibul Fishing Vlogs চ্যানেলটি মাছের কন্টেন্ট দিয়ে থাকি এবং মাছের বিভিন্ন নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আমি। ইনশাআল্লাহ আগামী দিনে নিত্য নতুন ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। আমি জানি অনেকেই আপনারা দেখেন আমার কন্টেন্টগুলো, সেই দিক থেকে আমি আমার যথাসাধ্য চেষ্টা কিন্তু রাখি যেন আপনাকে দিতে পারি। যদিও আমি নতুন, তারপর আমার চেষ্টা অব্যাহত রয়েছে আপনাদেরকে ভালো কন্টেন্ট উপহার দেওয়ার। ইনশাআল্লাহ আস্তে আস্তে আগামী তার উন্নতি হবে এই বিশ্বাস রয়েছে। তো প্রিয় বন্ধুগণ, যেটি দেখাচ্ছিলাম যে এপারে কিন্তু বসেছেন পুকুর মালিক এবং শিকারীরা। যেহেতু আজকে টোপ কম টানছে, যার কারণেই সিদ্ধান্ত হয়তো হয়ে যাবে যে কোনো একটি, এমনটাই ধারণা করা হচ্ছে। অনেকে কিন্তু গোছাচ্ছেন জিনিসপত্র। এর মধ্যে মাছ হলে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসময় লাইভে আসা ক্যাচ দিয়েছিলেন শিকারী হাসান, কিন্তু মাছ হিট হয় নাই। আপনারা দেখলেন তিনি চেষ্টা করলেন, কিন্তু মাছ হয় নাই। তো প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার চ্যানেলটির পক্ষ থেকে। দেখছেন আপনারা সরাসরি মাছ শিকার দ্বিতীয় দিনের খেলা আজকে। আপনার গতকালকে সকাল সন্ধ্যা মাছ শিকারটি হয়েছিল, গতকাল মোটামুটি হয়েছিল, কিন্তু আজকে একেবারে সকাল থেকে খাওয়া নেই। ওই পাড়ার একটি খেঁচ হয়েছিল, কিন্তু মাছ হয়েছে কিনা সম্ভবত মাছ হয় নাই। দেখছেন যে শিকারীরা নিজ নিজ সিট থেকে এখন পর্যন্ত চেষ্টা অব্যাহত রেখে চলেছেন। এখানে একটু থ্রো করলেন দেখলাম। প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেলটি আপনারা জানেন যে ফিশিং রিলেটেড কন্টেন্ট দিয়ে থাকি এবং এই কন্টেন্টগুলো আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কন্টেন্ট দেবার। আপনারা ইনশাআল্লাহ আগামীতে পাবেন রুই, মৃগেল, কাতলার টোপচার, এ ধরনের কন্টেন্টগুলো আমি করবো ইনশাআল্লাহ, চেষ্টা রয়েছে আমার, আপনাদেরকে পর্যায়ক্রমে দিব। এছাড়া মাছ শিকার ভিডিও, টিকিট ফিশিং হোক, নদী, খাল, বিল, যেখানেই হোক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব মাছ ধরার দৃশ্যগুলো। আমি জানি অনেকে কিন্তু মাছ ধরা পছন্দ করেন, অনেকে মাছ শিকার করতে পছন্দ করেন এবং অনেকে মাছ ধরা দেখতে ভালোবাসেন। আপনাদের সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাইরা, আমি রাজশাহী বাংলাদেশ থেকে আমার এই চ্যানেলটি মাছের ভিডিও দিয়েই সাজানো, সেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন। একটি টোপ থ্রো করবেন এক কাটা দুই কাটায়, সেটা দেখি এক ভাই টোপটিকে চালাচ্ছেন, কিছুটা দূরে কিন্তু চালালেন।
এর মধ্যে মাছ হলে অবশ্যই আমি সেটি দেখাবো। এদিকে কিন্তু আলোচনা চলছে, শিকারীরা বসেছেন পুকুর মালিকের সাথে। যেহেতু আজকে দ্বিতীয় দিনে টোপ খাচ্ছে না, কালকে যাই হোক মোটামুটি তাও খেয়েছিল, কিন্তু আজকে টোপ খাচ্ছে না। মাছের সাইজগুলো খারাপ নয়, মোটামুটি মারার মতোই, ছিপে ধরার মতো সাইজ ছিল, কিন্তু টোপ না টানলে তো শিকারীরা ধৈর্য ধরবেন না। আপনারা দেখছেন সারিবদ্ধভাবে শিকারীরা চেষ্টা অব্যাহত রেখেছেন মাছ শিকারের। প্রিয় বন্ধুগণ, আমি আসলে রয়েছি রাজশাহী, এটি হচ্ছে ডাঙ্গিপাড়া, বায়া বিশুর মোড় ডাঙ্গিপাড়া, পবা থানার মধ্যে, রাজশাহী বাংলাদেশ থেকে। মাছ শিকারটি চলবে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু সিদ্ধান্ত অলরেডি আলোচনায় বসেছেন, যেহেতু আজকে টোপ একেবারে টানছে না, তুলনামূলকভাবে খাওয়া নেই বললেই চলে, যার কারণেই এখানে একজন প্রবীণ শিকারী টোপ চালাবেন, সেটা আমরা দেখব। একজন লাইক করে পাশে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। 33 জন লাইভে আছেন। প্রবীণ শিকারী চমৎকার, বেশ দূরে কিন্তু থ্রো করলেন, এক কাটা দু কাটায় তিনি ফাঁকা দিয়েছেন মাছ দেখে আসলে শিকার করবার জন্য। তো প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে পুকুরটি তাও ঘুরে একটু দেখানোর চেষ্টা করব, আর আপডেট তথ্য অবশ্যই আপনাদেরকে জানাবো যে কী সিদ্ধান্ত হয় সেটি আমি জানানোর চেষ্টা করব। মূলত রয়েছি পুকুর টিকিট ফিশিং স্পট থেকে। দুই দিনের মৎস্য শিকার আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের মৎস্য শিকার আজকে তুলনামূলকভাবে মাছ একেবারে কম হচ্ছে, যার কারণে কিন্তু পুকুর মালিক এবং শিকারীরা বসেছেন, সিদ্ধান্ত আলোচনা করছেন আসলে কী সিদ্ধান্ত নেওয়া যায়। আপনারা দেখছেন এখনও কিন্তু চেষ্টা অব্যাহত রেখেছেন শিকারীরা। এর মধ্যে যদি মাছ হয়ে যায় সেটা আমি ধরার চেষ্টা করবো যেন আপনাদেরকে মাছের খেলাটা দেখাতে পারি। প্রিয় বন্ধুগণ, অনেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ওয়াও হিট, নাইস, এখানে হিট করেছেন কিন্তু চমৎকার একটি বলতে না বলতে মাছ বাঁধেছেন, রুই মাছ মনে হচ্ছে। দেখা যাক, তিনি খেলানোর চেষ্টা করছেন সুন্দরভাবে, জড়ছেন, দেখুন মাছটিকে উপর দিয়ে নিয়ে চলে আসছেন। মোটামুটি দেখুন রুই মাছ ছাকনা গাড়ি প্রস্তুত হচ্ছেন, শিকারি বসে থেকে খেলাচ্ছেন মাছটিকে। দেখা যাক ছাকনায় দিবেন। ও মাছ কিন্তু একেবারে ঝুল মেরেছে নিচে, কাছে এসে দারুণ, শেষ পর্যন্ত সফলভাবে দিলেন ছাকনায় মাছটি, রুই মাছ। আপনারা দেখছেন রুই মাছ। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখলেন যে এর ফাঁকে কিন্তু একটি মাছ হয়ে গেল। এখানে সরাসরি হিট দেখতে পেয়েছেন আপনারা। আসলে সাধারণত দেখানো সম্ভব হয় না, তারপরও মাছ খাচ্ছেন, এর মধ্যে দিয়ে আসলে কপাল জোরে আপনাদের কে আমি দেখাতে পারলাম সরাসরি হিটের মাধ্যমে একটি রুই মাছ শিকার। তো প্রিয় বন্ধুগণ, ভাই 42 জন লাইভে আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আহ্বান রইল। মাছের সাইজটি দেখলেন রুই মাছ, তবে এর থেকে বড় মাছও রয়েছে। এছাড়া কাতলগুলো কালকে উঠেছে 3 কেজি 4 কেজি, ব্ল্যাক কাপ মাছ 7-8 কেজি পর্যন্ত গতকালকে উঠেছে। তো প্রিয় বন্ধুগণ, আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এপারে কিন্তু আলোচনায় বসেছেন, আপনারা দেখছেন যে সবাই এক জায়গায় হয়েছে, বিশেষ করে শিকারী এবং পুকুর মালিক কর্তৃপক্ষ, তেনারা আলোচনায় বসেছেন। তা আমি রয়েছি আপনাদের সাথে, কিছুক্ষণ থাকবো। এর মধ্যে যদি আরও দু একটি মাছ হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যার কারণে আমি কিছুটা সময় নিচ্ছি। তো বন্ধুগণ, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশাপাশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আহ্বান রইল। এবং আপনাদের প্রতি এটা আহ্বান রইল, আমার কন্টেন্টগুলো দেখবেন আপনারা। যদিও খুব একটা বেশি দিন হয় না, আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো কন্টেন্ট উপহার দেওয়ার। মাছ শিকার, মাছ ধরার দৃশ্যগুলি ভিডিও ধারণ করে আপনাদেরকে সেটা উপস্থাপন করবার চেষ্টা করি। আমার যথাসাধ্য চেষ্টা থাকবে আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেবার চেষ্টা আমারও রয়েছে। তো বন্ধুগণ, কে কোথা থেকে লাইভে যোগ হয়ে দিয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখছেন সরাসরি দ্বিতীয় দিনের আজকের খেলা, সম্ভবত অপর প্রান্তে সম্ভবত মাছ হয়েছে, যেহেতু কথা বলছেন। দেখা যাক মাছটি এসে বাঁধিয়েছেন কিনা, আমরা দেখার চেষ্টা করব। দেখছেন যে শিকারীরা বেশ মাছ শিকারে আসলে আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই সময় ব্যয় করেন, সেটাই কিন্তু আমরা লক্ষ্য করি। তো প্রিয় বন্ধুগণ, আসলে কি সিদ্ধান্ত হয় সেটি আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। পাশাপাশি আপনারা দেখছেন পুকুরটি দেখছেন, আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, অপর প্রান্তে কর্নারের যে সেটটা দেখছেন, এই সেটটাতে গতকালকে ভালো মাছ হয়েছিল, তবে আজকে তেমন মাছ নেই। এছাড়া আমি যদি এটা পশ্চিম পাড়ে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। পশ্চিম পাড়ে 6টি সিট, একটা মাছের ওয়াশ দেখলাম আমরা, যেটা মাছ বাঁধিয়েছেন আসলে অপর প্রান্তে। আমি দেখানোর চেষ্টা করছি ধরে রেখে আপনাদেরকে। প্রিয় বন্ধুগণ, সাথে থাকুন। আমি আসলে মাছটিকে খেলাতে শিকারি, সেটাকে আমি জুম করে আসলে দেখানোর চেষ্টা করছি অপর প্রান্ত থেকে বেশ দূরেই। আপনারা দেখছেন ডাঙ্গিপাড়া, বায়া বিশুর মোড়, রাজশাহী, বাংলাদেশ। টিকিট ফিশিং 2 দিনের 20,000 টাকা টিকিট মূল্য অবশ্য এই মাছ শিকারটি চলছে।
চেষ্টা চালাচ্ছেন শিকারী, মাছটি খুলে গেল কিনা সেটা দেখার চেষ্টা করবো। আচ্ছা, আবারও নিয়ে যাব। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন চেষ্টা কিন্তু শিকারীরা অব্যাহত রেখেছেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার একটি লাড্ডু টোপ চালাচ্ছেন একজন শিকারী, হ্যাঁ, নাম সানোয়ার। শিকারী লাড্ডু টোপ চালাবেন রঙে, যেহেতু এখনও সিদ্ধান্ত হয়নি, তিনি কিন্তু প্রস্তুত হয়েছেন, ঠোকর দিয়েছেন। দেখলেন লাড্ডু টোপ, চাদর টোপ যেটি আর কি, সেটা তিনি ফেললেন শিকারী সানোয়ার। তো প্রিয় বন্ধুগণ, আমি রয়েছি আর কিছুক্ষণ থাকবো আরও, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মূলত মাছ শিকার। দেখছেন আপনারা আমার পিছনে সারিবদ্ধভাবে শিকারীরা বসে রয়েছেন। আসলে পরিবেশটা অনেক সুন্দর হয়, বিশেষ করে যখন মাছ শিকার চলে তখন শিকারীদের মিলন মেলায় পরিণত হয় স্পটটি। দেখার মতো পরিবেশ তৈরি হয়, আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শিকারের সময় পার করেন। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন, এবার আলোচনা চলছে। বসেছেন পুকুর মালিকের সাথে শিকারীরা, কি সিদ্ধান্ত হয় সেটি দেখার অপেক্ষায় এদিকে চেষ্টা করছেন শিকারীরা নিজ নিজ অবস্থান থেকে। যদি এর মধ্যে মাছ বাঁধাতে সক্ষম হন সেটির জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আসলে আসা হয় না এই সময়, যেহেতু সিদ্ধান্ত হয়ে যেতে পারে, যার কারণে মূলত লাইভে চলে এসেছি। এই সময়টায় তেমন আসা হয় না। আপনারা দেখছেন যে শিকারীরা চেষ্টা অব্যাহত রাখেন শেষ পর্যন্ত, যতক্ষণ আসলে মৎস্য শিকার হয় ততক্ষণই চেষ্টা ফুল রাখেন। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন পুকুরটি ভালো পুকুর সাইজ, 12টি সিটে খেলার জন্য ভালো একটি সাইজ। সবাই ফ্রি স্টাইলে এখানে মাছ শিকার করছিলেন। গতকালকে তুলনামূলকভাবে যদি বলি যে গতকালকে কিছুটা মাছ হয়েছিল, কিন্তু আজকে একেবারে টোপ খুব একটা টানছে না, খুব একটা বলতে টানা নেই, যার কারণেই সিদ্ধান্ত আলোচনা চলছে। আলোচনায় দেখা যাক শেষ পর্যন্ত সিদ্ধান্ত কী হয়, সেটা আমি জানার চেষ্টা করব। আপনাদেরকে আমার চ্যানেলটির পক্ষ থেকে, Hasibul Fishing Vlogs চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। কেননা আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং সমর্থনে কিন্তু আমি এগিয়ে যেতে সক্ষম হচ্ছি। ইনশাল্লাহ অনেক দূর আপনাদের পাশে নিয়ে আমি যেতে চাই। আপনারা আমাকে এইভাবে যদি সহযোগিতা সাপোর্ট করে যান, ইনশাল্লাহ আগামীতে আমি আমার চ্যানেলটি অনেক বড় অবস্থানে নিয়ে যেতে সক্ষম হব বলে বিশ্বাস করি। প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমার কন্টেন্টগুলো দেখারও আহ্বান রইল।
অনেকে জানে যে লং টাইম ধরে কিন্তু অনেকে থাকেন। আপনারা চেষ্টা করেন বিশেষ করে দেখার যে কন্টেন্টগুলো লাইভ দেখার চেষ্টা করেন। আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি একটু। দেখছেন যে কাদা, একেবারে কাদা, রাস্তা কাদা হয়ে গেছে। বৃষ্টি যেহেতু কালকে প্রচণ্ড হয়, আজকেও ভোরে বৃষ্টি হয়েছে। ওইবারে সিদ্ধান্ত যেনারা বসেছেন, আলোচনা চলছে। আপডেট তথ্যটি জানতে পারলে সেটিও আমি জানাবো। লাইভে থাকা অবস্থায় যদি পেয়ে যাই, সময় কিছুটা লাগবে। আমি সামনের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ঘুরে ঘুরে পুকুরটা একটু। দেখতে পাচ্ছেন যে শিকারীরা নিজ নিজ অবস্থানে সবাই ব্যস্ত রয়েছেন। আমি থাকবো কিছুক্ষণ, যা খাওয়াই যায় নাই গো। এবার একটি লাড্ডু থ্রো করবেন, সেটি একটু দেখানোর চেষ্টা করব। থ্রো করে দিয়েছেন, অনেকটা দূরেই কিন্তু লাড্ডু টোটি থ্রো করলেন, দেখলাম। চেষ্টা নিজ নিজ অবস্থানে করছেন শিকারীরা। এখনও যতক্ষণ সিদ্ধান্ত না হয় ততক্ষণ আসলে চেষ্টা অব্যাহত রাখবেন। আপনারা দেখছেন কর্নারের সিটে অনেক সদস্য রয়েছেন, তিনারা মাছ শিকার এখন পর্যন্ত চেষ্টা অব্যাহত রেখেছেন। তো প্রিয় বন্ধুগণ, কে কোথায় থেকে লাইভে যোগ দিয়েছেন অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে সামনে আর একটু নিয়ে যাই। আপনার রাস্তা দেখছেন পুকুর পাড়ে কাদা কাদা হয়ে গেছে। তো বন্ধুগণ, কে কোথায় থেকে থ্রো দেখলেন একটি, এই পারটা থ্রো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই পার থেকে আমি রয়েছি, আরও কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে। আপনারা দেখছেন যে অনেক দর্শকও কিন্তু উপস্থিত হয়েছেন এখানে, বিশেষ করে এই মাছ শিকার দেখার জন্য। আমি এপার থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, যদিও কিছুটা দূরে হবে। রোদ, মেঘলা আবহাওয়া, এর মধ্যে চলছে মাছ শিকার। তো প্রিয় বন্ধুগণ, অনেকেই লাইভে আছেন এখনও, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার চ্যানেলটির পক্ষ থেকে। আপনারা দেখছেন শিকারীরা তাদের সর্বাত্মক চেষ্টাটি করছেন যেন মাছ শিকার করতে সক্ষম হন বা মাছ ধরতে পারেন। আসলে একজন শিকারীর শৌখিনতা, আর এই শৌখিনতা থেকে ছুটে আসেন মাছ শিকারে, যার কারণে এসে যদি মাছ শিকার বা ছিপে যদি মাছ বাঁধাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু শিকারীরা অবশ্যই কিছুটা হলেও মনক্ষুণ্ণ হন। আসলে শখের জন্য আসা, মাছ বাঁধিয়ে খেলানো, সেটাই অনেক আনন্দের, যার কারণে শিকারীরা বারবার ছুটে আসেন। আপনারা দেখছেন দর্শকও কিন্তু রয়েছে অনেক, শিকারীদের সাথে দর্শকও রয়েছেন অনেক।
তো বন্ধুগণ, আমি রয়েছি আপনাদের সাথে, কিছুক্ষণ থাকবো। এর মধ্যে যদি মাছ হয়ে যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। থাকুন আর কিছুক্ষণ। আমি জানি অনেকে লং টাইম ধরে আপনার লাইভটি দেখেন, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমি পুকুরটি যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আবারও, আপনারা পুকুরটি দেখছেন, গ্রামের মধ্যে চমৎকার পরিবেশের মধ্যে আসলে মৎস্য শিকারটি অনুষ্ঠিত হচ্ছে। এক কথায় ভিউ দেখার মতো। দুই পারে খেলা, 12টা সিটে মৎস্য শিকার হচ্ছে সকাল সন্ধ্যা আয়োজন, অর্থাৎ প্রথম দিন সকাল সন্ধ্যা এবং দ্বিতীয় দিন সকাল সন্ধ্যা। আজকে দ্বিতীয় দিনের চলছিল খেলা, এখনও চলছে, চেষ্টায় আছেন শিকারীরা, কিন্তু সিদ্ধান্ত হয়তো যে কোনো একটা হয়ে যেতে পারে। টোপ আজকে তুলনামূলকভাবে টোপ টানছে না। প্রিয় বন্ধুগণ, আজকে সময় নেব না, আমি আর অল্প সময় রয়েছি। ইনশাল্লাহ আবারও ফিশিং কোনো স্পট থেকে আপনাদের সামনে হাজির হব। প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি আবার আহ্বান জানাই, আপনারা আমার কন্টেন্টগুলো দেখবেন, মাছের বিভিন্ন সম্ভবত সিদ্ধান্ত হয়ে গেল, ছিপ হয়তো বন্ধ হয়ে যাবে শিকার, যেহেতু মাছ টোপ টানছে না যেমন, তো বন্ধ হয়ে গেলে সবাই নিজ নিজ ছিপগুলো গুটিয়ে নেবেন। মাছ এখন সিদ্ধান্তটা আমরা জানার চেষ্টা করব। সম্ভবত কিছু টাকা ব্যাগ দিয়ে আজকে বন্ধ হয়ে যাবে খেলা। 20,000 টাকা টিকিট ছিল দুই দিন, আপনারা ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন। অসংখ্য দর্শক রয়েছেন এই জায়গায়। আপনার কি সিদ্ধান্ত হলো সেটি জানার চেষ্টা করব প্রিয় বন্ধুগণ। আমি সেটি জানিয়ে আপনার লাইভ থেকে বিদায় নেব। মোটামুটি ক্লোজ হয়ে যাবে, যেহেতু কি সিদ্ধান্ত হলো? হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা করে ব্যাগ, 20,000 টাকার মধ্যে। সিদ্ধান্ত যেহেতু ফাইনাল হয়ে গেছে, তা আমিও আর থাকছি না। আপনাদেরকে সর্বশেষ যে তথ্যটি ছিল সেটি জানিয়ে আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে টিকিট ফিশিং স্পট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হবে না, ওর ইয়ে ভালো না, নীতি ভালো না, টেন্ডেন্সি ভালো না। ওই আবার ওই একই কাজ করবে।